আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মেজর লিগ সকারের নিজেদের 13তম ম্যাচে অরল্যান্ডো সিটির বিপক্ষে মাঠে নেমেছিল মেসির ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে অরল্যান্ডো সিটির কাছে 3-0 গোলে পরাজিত হয় ইন্টার মিয়ামি। অরল্যান্ডো সিটির ম্যাচের পর এবার মেজর লিগ সকারের আরও একটি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। মেজর লিগ সকারের গুরুত্বপূর্ণ ম্যাচে এবার ফিলাডেলফিয়ার বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি, যেখানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে 13 ম্যাচ শেষে 6টি ম্যাচে জয়, 3টিতে পরাজয় এবং 4 ড্রতে 22 পয়েন্ট নিয়ে 6 নম্বরে অবস্থান করছে ইন্টার মিয়ামি। অপরদিকে 14 ম্যাচ শেষে 9 জয়, 3টিতে পরাজয় এবং 2 ড্র নিয়ে 29 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে 1 নম্বরে অবস্থান করছে ফিলাডেলফিয়া। ইন্টার মিয়ামি বনাম ফিলাডেলফিয়া এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে 13টি ম্যাচে, যেখানে ইন্টার মিয়ামি জয় পেয়েছে 6টি ম্যাচ, বিপরীতে ফিলাডেলফিয়া জয় পেয়েছে 5টি ম্যাচে এবং বাকি 2টি ম্যাচ হয়েছে ড্র। তাই হেড টু হেড পরিসংখ্যানের দিক দিয়ে ফিলাডেলফিয়ার থেকে কিছুটা এগিয়ে রয়েছে ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম ফিলাডেলফিয়া সর্বশেষ মুখোমুখি হয়েছিল 30শে মার্চ মেজর লিগ সকারের একটি ম্যাচে। সেই ম্যাচটিতে অবশ্য 2-1 গোলে জয় পায় ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম ফিলাডেলফিয়ার মধ্যকার এই ম্যাচটি খেলা হবে সুবারু পার্ক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 25শে মে রবিবার সকাল 5টা 30 মিনিটে। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।